হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি অদিতি লাইফস্টাইল চ্যানেল নিয়ে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই, জানিয়ে পুচু মায়ের ভিডিও শুরু করছি। পুচু মা বাগানে এখানে বসে আছে, কি সুন্দর হাওয়া গরমের মধ্যে, ঘরে প্রচণ্ড তাপ। দেখুন বাগানে বসে বসে গাছ ধরে ধরে কি করছে ও, যে গাছ ধরে ধরে টুকি টুকি খেলছে। টুকি পুচু মা টুকি গাছ ধরে দাঁড়িয়ে আছে। তুই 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 পড়ে যাবে তো, ওই তো জ্বলে জ্বলে কি দোল্লা চড়ে। হ্যাঁ ওরে বাবা, কি জোরে জোরে গাছ ঝাঁকুনি দিচ্ছে পুচু মা। এদিকে এসো, পায়ে ঝুঝু বাবা, ওদিকে যেও না, ওদিকে যেও না, তুমি এইটুকুনির মধ্যেই খেলা করো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দেখুন কিভাবে গাছ ধরে ঝাঁকুনি দিচ্ছে। এই যে আসো আসো পুচুমা, আবার ওই পাশের গাছটাকে ধরছে। একটা গাছ ধরে আছে, আবার পাশের গাছটাও ওর চাই, এক পা দু পা করে সরছে, ওই গাছটা ধরবে এবার। অতিরিক্ত সাহস, দেখুন কি হারে ঝুলছে, বুঝতে পারছেন? দেখুন আপনাদের যদি বাড়িতে গাছে ওঠার লোক না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি লোক পাঠিয়ে দেবো। বকশিস দিতে হবে না, শুধু খাইয়ে রাখলেই হবে পেট ভর্তি করে। দেখবেন কারোর প্রয়োজন থাকলে পরে অবশ্যই বলবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটা বলবেন, একটা লাইক করে দেবেন, আর পুচু মায়ের পাশে থাকবেন। পুচু মা কথা বলবে না, তুমি কথা বলবে না, কথা বলবে না, টাটা করে দাও, টাটা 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 টাটা। না এখন গাছে উঠতেই ব্যস্ত, টাটাও করবে না। আয় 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 আয়। পড়তে পড়তে নিজের ঝোঁকটা নিজে সামলে নিয়েছে, এক্ষুনি পড়ে যাচ্ছিল।
তবুও হাল ছাড়িনি, গাছ ধরে আছে। প্রচণ্ড তেজ এখন থেকেই। ওই আবার পাশের গাছটা ধরতে যাচ্ছে। ধরেন না, ধরেন না, এটাই তুমি ধরো, এটাই ধরো, এটাই ধরে থাকো, কিছুতেই এ করবে না, ওইটাই ধরবে, ওইটাই ওর পছন্দ। আয় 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 আয়, পাপা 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 পাপা, আয় আয়, দিদি কই দিদি, এ দিদি আয় আয় আয়, দিদি আয় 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 আয়। আস্তে আস্তে সরে যাচ্ছে, আস্তে আস্তে সরে যাচ্ছে, দেখুন কিভাবে সরে যাচ্ছে। ওই পাশের গাছটাই যাবে, একা একাই সরে যাচ্ছে। বা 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 বা, দশ মাস বয়স, আস্তে আস্তে দাঁড়াতে পারে। বাবা ওই বাবা, এক পা দু পা করে আগাচ্ছে একা একা। পুচুমা, ও পুচুমা, ওই বাবালে বাবালে, আমারই ভয় লাগছে, আমারই ভয় লাগছে তো, হ্যাঁ আমারই ভয় লাগছে। তুমি এক পা দু পা করে আগাচ্ছ, আমারই ভয় লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বড় গা তুলে আছে ওলে বাবালে। ও পুচুমা, টুলটুল টুলটুল করে নড়ছে, টুলটুল টুলটুল করে নড়ছে। আয় আয় আয়, আবার ওই গাছটায় যাবে। একবার এই গাছ, একবার ওই গাছ, একবার এই গাছ, একবার ওই গাছ, আর পাচ্ছে না, এবার বসে পড়েছে। যাক, আসছে এবার আমার কাছে। তা বন্ধুরা ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর পুচুমার ভিডিও দেখতে থাকুন। টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। পুচুমা এখন সজনে পাতা খেয়ে নিয়েছে, ওকে বের করে দিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত।